সত্যি কথা, এই গার্ডেনের যে কত স্মৃতি, আমার বন্ধু আজিম আর আমি, আর হচ্ছে রিপন। রিপন আমাদের ভিতরে সবচেয়ে বিটি।
I am Ripon video না?
I am Ripon video. O Ripon video কখন আসছে তার আগে থেকে 2000 মানে 14 সাল তো আজিম আর আমি ঢুকতাম, পরে হচ্ছে রিপনটা জোর করে আমি অ্যাড করাইছি, কারণ হচ্ছে রিপনটা আজিম নিতেই চায় না একটা সময়, কিন্তু অবশ্যই ভালো বন্ধু হয়ে গেছে একটা সময় আজিম।
কারণ সে
রিপন নিতেই চায় না, কারণ রিপনের সাথে মানে এত বাজাবাজি ছিল, আবার দুজন খুব মিল হয়ে যেত, আর গার্ডেনে চিপা চেপা সবচেয়ে ভালো চিনতো রিপন, আর রিপনটা চিনাইতো কে?
খুব মারামারি করতাম।
আজিম।
এ তুই তো আমার মান ইজ্জত বেঁচে দিতেছিস।
এই যে এই চিপাটা দেখাও, এই চিপায় আমার আর রিপনের পছন্দের জায়গা এই পাশে দাও।
ব্যাপার না, লালটাকে রিপনের হচ্ছে পছন্দের প্লেস।
রিপন এই যে সাইড, এই সাইডে
ইদার না
রিপন এই চিপাগুলো খুব ভালো চিনতো। আর এই পাশে ছবি তোলার জন্য আজিম, যেমন এই পাশে ছবি তোলার জন্য আজিম একদম বিরক্ত হয়ে যেত। আজিম এই জায়গায় দাঁড়াইতো, ঠিক এই জায়গাটায় ও আমি ছবি তুলতে লেগে ছবিতে লাইট আসতো, আর আজিম যখন ছবি তুলতে যেতাম আজিমের ছবিতে লাইট আসতো না, কারণ ও সবসময় ব্ল্যাকের দিকে বেশি নজর ছিল পোশাক আশাক। তো আমার একটু লাইট থাকতো, সে লাইটের জন্য ছবিতে একটু লাইট আসতো বেশি। আর এখন ওই মানে ওকে যেটা বললাম, এখন বাইক নিয়ে আসছে, মিরপুর কলেজের সামনে দাঁড়াইছে, তো আমি বললাম যে বডি নিয়ে আস, তো বডি দেওয়া ছবি টবি তুলি। কয় না বন্ধু, এত দামি দামি বডি আছে, এত দামি দামি লেন্স আছে, এখন আর ছবি তুলতে ভাল লাগে না, ওই ফিল অ্যান্ড ফিলিংস কোনটায় কাজ করে না। তো আসলে গার্ডেন নিয়ে আমার মতো যারা সবারই স্মৃতি আছে, যেমন এই সাইড রিপন আর আজিমের খুব পছন্দ ছিল এই জায়গাগুলা, ছবি তুলতাম এদিকে আর ওরা দুজন থাকতো এদিকে, এই মুরগি দেখতো।
<laughs> ডালপার ডালপার।